ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো সাত, সাতক্ষীরা চারে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বিএনপি থেকে মনোনীত প্রার্থী, তার সঙ্গে কথা বলবো কি ভাবছেন আগামী নির্বাচনে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। অসংখ্য শুভকামনা আপনার জন্য, এবং কি আপনি তো মনোনয়ন প্রত্যাশ পেয়েছেন এবং কি পাশাপাশি আরো অনেকেই সম্ভাব্য প্রার্থী ছিলেন, তো সেক্ষেত্রে আসলে সবাই কি এক হয়ে আপনার হয়ে কাজ করছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের ক্যামেরার পিছনে যারা আছেন আপনাকে এবং দর্শক শ্রোতা সকলকে শুভেচ্ছা জানাচ্ছি শ্যামনগরের নির্যাতিত মানুষের পক্ষ থেকে। আপনি যে প্রশ্নটি করেছেন উত্তর একবারে স্ট্রেট। এখানে দল থেকে আমাদের তিনজনকে ডাকা হয়েছিল সম্ভাব্য প্রার্থী হিসেবে। তো আমার পাশেই অ্যাডভোকেট সালাম খান সাহেব বসে আছেন। দু হাজার আঠারো সালে ইভেনচুয়ালি উনি আমাদের প্রাথমিক পর্যায়ে নমিনি ছিলেন দলের। তো উনি আমার সাথে আছেন আমাদের আরেকজন শ্রদ্ধেয় নেতা আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ চাচা, ওনার সাথে আমরা বসেছি। ওনার একটু মানসিকভাবে প্রস্তুত হতে কয়েকটা দিন সময় লাগবে, বাট আমরা মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট নেতাকর্মী শ্যামনগরের ঐক্যবদ্ধ আছে।
দল আপনাকে বেছে নিয়েছে, আপনি কি করতে চান এই আসনটির জন্য? সাধারণ মানুষ কেন বেছে নেবে?
প্রথমত আমি যেটি করতে চাই যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা দিয়েছেন, সেটিও এখান থেকে আড়াই বছর আগে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দেশকে পুনর্গঠনের জন্য রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা যথেষ্ট। সাথে সাথে উপকূলবর্তী এলাকা হওয়ার কারণে এখানে আমাদের কিছু জটিলতা সমস্যা আছে, সুপেয় পানির অভাব আছে, লবণাক্ত পানি মোস্ট অফ the coastal এরিয়াতে, এবং আপনার চিকিৎসা সেবার এখানে কোনো হসপিটাল নাই, যেমন গাবুরা, পদ্মপুকুর সহ কোস্টাল এরিয়াগুলোতে। এখানে ভেড়িবাঁধের কারণে প্রতি বছর যে প্রাকৃতিক দুর্যোগগুলো হয় আমাদের মানুষ ক্ষতিগ্রস্ত হয়, এবং পানির নিচে এই যে জায়গাটাতে আমরা বসে আছি প্রাকৃতিক দুর্যোগ যখন হয় এগুলো পানির নিচে ডুবে থাকে। তো এটা আমার চিন্তার মধ্যে ছিল, কিন্তু সেখানেও একটা দাড়ি টেনে দিয়েছেন তারেক রহমান সাহেব। কলরোয়ার একটা মিটিংয়ে উনি অ্যাটেন্ড করেছিলেন এবং উনি বলেছেন সুন্দরবনকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চান। তো সুন্দরবন যদি আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হয় ডেফিনেটলি তাহলে পুরো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে, আমার পানি সুপেয় পানির ব্যবস্থা হয়ে যাবে, আমার ভেড়িবাঁধের ব্যবস্থা হবে, হোটেল রিসোর্ট সহ অন্যান্য মিল কারখানা ফ্যাক্টরি তৈরি হবে, সেখানে আমার এলাকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
কর্মসংস্থান বেড়ে যাবে।
আমি কাজ করতে চাই যুব সমাজকে নিয়ে। আপনারা জানেন যে ফ্রিল্যান্সিংয়ের বিষয়টা দু হাজার আঠারো সাল থেকে কোয়াইট পপুলার আমাদের দেশে, এবং গত অর্থ বছরে আমাদের two point two billion dollar revenue এসেছে। তারেক রহমান সাহেব বলেছেন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে পেমেন্ট গেটওয়ের যে জটিলতাটা আছে পেপাল সহ স্ট্রাইপ সহ, এই সমস্যাটা উনি সমাধান করে দিবেন এবং পেমেন্ট গেটওয়েটা ওপেন করে দিবেন। একটা এক্সাম্পল দিতে পারি, বিএনপির ওয়েবসাইট থেকে পেমেন্ট গেটওয়ে কিন্তু অলরেডি কানেক্ট করা হয়েছে কয়েকদিন আগে। তো পেমেন্ট গেটওয়েটা যখন ওপেন হবে আমি বিশ্বাস করি এই যে রেভিনিউ যেটা আসতেছে আমাদের ফরেন রেমিটেন্স, এটা প্রতি বছর মাল্টিপ্লাই করবে। মাল্টিপ্লাই যদি করে two point two billion dollar গত বছর এসেছে।
আমি একটু একটু জানতে চাই, একটা প্রশ্ন একটু জানতে চাই, সনাতন ধর্মাবলম্বীরা আপনাকে ভোট দেবে কিনা?
বা ধানের শীষকে
আপনার প্রশ্নটা অত্যন্ত সুন্দর। আমার আমার পাল্টা করছেন why not. আমাদের তারেক প্রিয় নেতা তারেক রহমান সাহেব, উনি পাঁচ তারিখে, আমি সে তখন লন্ডনে অবস্থান করছিলাম আমার পায়ের অপারেশনের জন্য, উনি পাঁচ তারিখে আমাকে টেলিফোন করে দায়িত্ব দিয়ে আমাকে পাঠিয়েছিলেন মাইনরিটিদেরকে নিয়ে কাজ করার জন্য। আমি নয় তারিখে দেশে এসে এগারো তারিখে পূজা উদযাপন পরিষদ এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সহ সনাতন ধর্মের একবারে ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যায়ে নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, তাদেরকে নিয়ে বসে যতগুলো ইস্যুস ছিল, আমরা সাতচল্লিশটা ইস্যু আইডেন্টিফাই করেছিলাম। এখান থেকে সতেরো জন বাড়ি থেকে বিতাড়িত ছিল। এই হিন্দু সংগঠনের সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে এবং যারা বাড়ি থেকে বিতাড়িত ছিল তাদেরকে সাথে নিয়ে তাদের বাড়িতে উঠিয়ে দিয়ে এসেছিলাম। ব্যবসায়ী যারা ক্ষতিগ্রস্ত ছিল তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করেছিলাম এবং তাদেরকে ক্ষতিপূরণ দিয়েছিলাম। এবং তখন থেকে এখন অবধি সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে আছে এবং আমাদের সর্বস্তরের নেতাকর্মী তাদের সাথে একীভূত হয়ে কাজ করছেন। তো সেই জায়গা থেকে সনাতন ধর্মের ভাই বোন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে একটা পারসেপশন তৈরি হয়েছে যে বিএনপি তাদেরকে নিয়ে ভাবে, এবং এখানে প্রার্থী ম্যাটার না, ম্যাটার হলো ধানের শীষ।
ধানের শীষ বিজেপি
ধানের শীষ যে নিয়ে এসেছেন বা যাকে দিয়েছেন তার বাইরে তারা অন্য কোনো চিন্তা করছে না।
আপনাকে কি বলছে প্রত্যেকটা জনগণ, আপনাকে কি বলছে? শেষ প্রশ্ন, ছোট করে উত্তর দেবেন।
ধন্যবাদ আপনাকে। এ অত্যন্ত সাড়া পাচ্ছি, বিশেষ করে তিন তারিখের সন্ধ্যায় নমিনেশন অ্যানাউন্স হয়েছে।
ছোট করে উত্তর দেবেন।
তো এখন অবধি যতটুকু আমার সুযোগ হয়েছে প্রান্তিক পর্যায়ে মানুষের কাছে যাওয়ার জন্য, ইভেন যে মানুষগুলোর সাথে আমার কখনো দেখাও হয়নি তারা সামহাও আমাকে চিনে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে গত তিরিশ বছর ধরে ধানের শীষ প্রতীকে ভোট দিতে পারেনি, তারা ধানের শীষ প্রতীকে ভোট দিতে চায়। একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে শ্যামনগরের সর্বস্তরে।
আর অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর দুইটা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের যারা মনোনয়ন প্রার্থী রয়েছেন তারা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।